নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাটা রুই মাছ আলু দিয়ে ঝোল।
নতুন না পুরনো?
দেখতেই পাচ্ছেন রুই মাছগুলো কেটে আমরা সাইজ করে নিয়েছি, আর তার সঙ্গে আলুটাও কেটে নিয়েছি।
পুরনো।
এবার নুন হলুদ মাখিয়ে রাখবো। ততক্ষণে কড়াইতে তেলটা দেওয়া হয়ে গেছে।
তেল দেওয়া হয়ে গেছে,
তেলটা গরম হলেই আমরা মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে ভেজে নেব। এটা প্রথমকার কাজ।
তেল হয়ে গেছে,
তেলটা ধীরে ধীরে গরম হচ্ছে,
হয়ে গেছে,
গরম হয়ে এসেছে। এবার আমরা মাছগুলোকে
ছেড়ে দেবো।
তেলে ছেড়ে দেবো, দিয়ে ভেজে তুলব। আর এই কাটা রুই মাছের সঙ্গে যে মশলাটা আমরা দেব সেটা হলো, আমরা শিলে রেডি করে বেটেও নিয়েছি। এখানে দেওয়া আছে জিরে, সামান্য আদা আর কাঁচা লঙ্কা। এটা পরিমাণ মতো দিয়েছি, ওই 4 পিস মাছের মতো এরকম পরিমাণ এটা বেটে নিয়েছি। আর একটু বাটতে হবে, বাকি আছে। মাছগুলো ভাজা হোক, ঢাকা দিয়ে রাখুক, আর একটু তাড়াতাড়ি হবে।
ভাজা হোক ততক্ষণ।
তার সঙ্গে এই আলুটাও
এই আলুটা দেওয়া হবে।
ভেজে নেবো, এটা মাছের সঙ্গে দেব।
বন্ধ করে দাও। ঠিক হয়ে গেছে বলো।
একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেকটা পিঠ ভেজে নিলেই মাছগুলো ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এরকম করে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে।
থাক, এটা দেখিও না, চিংড়ি মাছটা একটু ভেজে নেবো। এই তেলের মধ্যে একটু চিংড়িগুলো ভেজে নেব।
আচ্ছা, এইবার এই মাছগুলো তুলে নেওয়ার পরে এবার ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা,
তেজপাতা, তেজপাতা আর কালো জিরে দেবো, জিরে কালো জিরে,
জিরে, সাদা জিরে দিয়ে দিলাম, আর কালো জিরে দেবো। এই এটা ফোড়ন হিসাবে দেবো। দেওয়ার পর
কালো জিরে। এবার আলুগুলো দিয়ে দেবো,
আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেবো। দেখতে পাচ্ছেন
ভাজা হোক,
আলুটাকে ভেজে নিচ্ছি।
ভাজা হোক,
আলুটা ভাজা হয়ে গেলে
মশলা দেবো।
এই মশলাটা, বেটে রাখা মশলাটা, এই বাটা হয়ে গেছে,
ওই দেখো খোলো খোলো এসছে।
বেটে রাখা মশলাটা দেবো। বাটা, দাঁড়া ওখানে বস।
বস ওখানে বস, উঠিস না, বন্ধ করে দাও, করো না, তোমার জল
মশলাটা আমাদের বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, শিল থেকে তুলে নিয়েছি। এবার হলুদ মিশিয়ে মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম।
দাঁড়াও,
এবার মশলাটা কষবে, কড়াইতে দিয়ে দিলাম।
জল কষা হোক।
কষতেও একটু সময় লাগবে।
তাই হাত ধুয়েছিস? এবার মুছে দিই, মুছে দিয়ে দাও, হাত দাও, মুছে দিই। হাত দেয় না, জলে হাত দেয় না।
মাথাটা কেন ঘোরে কে জানে, জানি না, বুঝতে পারছি না। চিন্তা থেকে এগুলো আসছে, পুরোপুরি চিন্তা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, দুটোই মুছে দিচ্ছি। তোমার টুল টুল কই? তোমার টুল কই? না না, দেখেছি তো, তুমি বসো, পাকা বসো। বাবা না, দাদু, দাদু।
এসো এসো, এদিকে এসো, এদিকে এসো।
ওদিকে না, পড়ে যাবে।
এই যে, এই যে,
নে নে, এটা নে, এটা নে, খেলি না তো, এইটা নরম, এইটা এই নে, এই নে, এই নে।
এই দেখ, এই দেখ, তুই কি মাছ খাবি? মাছ, মাছ,
আরে পাগলা, জলে হাত ধুয়ে দিয়েছি আমি।
এই যে, এই যে, এই যে, এই যে মাছ, মাছ।
হ্যাঁ পণ্ডিত বারবার ধয় না, ওরে পাগলা।
মশলাটা কষে এসেছে, তেলও বেরিয়ে গেছে।
বসে আসছে। এবার জল দেবো, মাছগুলো দিয়ে দেবো।
এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলোকে কড়াইতে দিয়ে দিলাম, কিছুটা জল দিয়ে দিলাম।
এবারে আলুটা সেদ্ধ হোক,
আলুটাও সেদ্ধ হবে, মাছটাও সেদ্ধ হবে।
ফুটবে টকবক করে। রং হয়েছে, হয়েছে রং। এর থেকে লোকে দেখাচ্ছে রান্নার কী অবস্থা। আজ একটা বউকে দেখছি শাপলা ফুল ভাজা খাচ্ছে, জীবনেও শুনিনি। তোকে আবার দেখাচ্ছিস, শাপলা ফুলটা আবার দেখাচ্ছে।
ঢেকে দিলাম, একটু অপেক্ষা করুন, ফুটে উঠলেই আলুটাও সেদ্ধ হবে। মাছের ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলেই আমাদের মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে।
আলুটা আছে, খাও, জলটা খেয়ে নাও। বাবু বাবু ডাকে, কে ডাকে? একটু সিদ্ধ হবে।
আর একটু সময় লাগবে, আলুটা সেদ্ধ না হলে তো নামানো যাবে না।
কে ডাকে বাবু? তোকে দেখছিস না? এটা মাছ, এটা উনুন আর একটা, তোদের তো নেই তাই দেখিস নি।
মাছের ঝোলটা হয়ে গেছে,
ঢেক উঠে গিয়েছে, আর খাবে না জল।
এবার আমরা নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কাটা রুই মাছ আলু দিয়ে ঝোল।
ফেলো না, ফেলো না, ফেলো না, ধরো ধরো,
তুই কত জল খাবি? এই দেখ, এই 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 মুখ দিয়ে জল দিয়ে ফেল।
ফেলে দেবো। দাও দাও সোনা দাও।
মাছের ঝোলটা আমাদের রেডি। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে একটু একটু লাইক দিয়ে দেবেন আর শেয়ার করবেন
আজকের মতো এখানেই আরেকটা রেসিপি দেখাবো।
আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নিত্য নতুন রান্না দেখানোর একটু উৎসাহ পাবো।
আয় শোনায়
আর একটা দ্বিতীয় ভিডিওতে আরেকটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো
পটল চিংড়ি,
পটল চিংড়ি। এই পটল চিংড়িতে দ্বিতীয় ভিডিওতে আমরা দেখাচ্ছি।
তুমি নিভিয়ে দাও ওটা, একসঙ্গে উঠে যাবে।